তো again welcome back your favourite YouTube channel Max Education. So বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি ডিসকাস করব দ্বাদশ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জীবন বিজ্ঞান নমুনা প্রশ্নপত্র দু হাজার পঁচিশ, Second Summative Evaluation দু হাজার পঁচিশ। ওকে, ক্লাস টেন সাবজেক্ট হচ্ছে লাইফ সায়েন্স অর্থাৎ জীবন বিজ্ঞান। সময় থাকছে তোমাদের এক ঘন্টা তিরিশ মিনিট এবং তোমাদের ফুল মার্কস থাকছে চল্লিশ। নমুনা প্রশ্নের সাথে সাথে উত্তরগুলিকেও দিয়ে রেখেছি যাতে তোমাদের পড়তে মুখস্থ করতে সাহায্য হয়। তাই তোমরা এই ভিডিওটিকে স্কিপ না করে ভালোভাবে ভিডিওটিকে দেখো এবং মাঝে মাঝে স্ক্রিনশটগুলি করে নিও বা কোনো খাতায় লিখে রেখো। ওকে, তো চলো আমরা ভিডিওটিকে শুরু করি। এ গ্রুপ এ প্রথমে। ওকে, এ প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর নির্বাচন করে ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। এক গুণিত আট সমান সমান আট। এক, মিলার ও উরের পরীক্ষায় যে নাইট্রোজেনযুক্ত ক্ষার সংশ্লিষ্ট হয়েছিল তা হলো অপশন এ অ্যাডেনিন। তারপরে দুই, আদিমতম পরিবেশে কোনটি অনু অনুপস্থিত অর্থাৎ কোনটি ছিল না? Option D oxygen. তারপর তিন, জীবের নিষ্ক্রিয় অঙ্গ সম্বন্ধীয় কোন জোড়টি সঠিক নয়? অপশন ডি মানুষ ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স। তারপর চারের, নিচের কোনটি আন্তঃপ্রজাতিগত সংগ্রামকে নির্দেশ করে? অপশন এ মশার লার্ভা খাওয়ার জন্য গাপ্পি মাছেদের মধ্যে সংগ্রাম। তারপর পাঁচের, নিচের কোন জীবটি হেটেরোজাইগাস? Option B. ওকে, তারপর ছয়ের, দুটি সংকর লম্বা মটর গাছের টি টি সংকরায়ন ঘটালে প্রথম অপত্য বংশে শতকরা কত ভাগ সংকর লম্বা মটর গাছ পাওয়া যাবে? অপশন বি পঞ্চাশ শতাংশ অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট। তারপর সাতের, নিচের কোন জোড়টি সঠিক? অপশন সি প্ল্যানেরিয়া ও খণ্ডীভবন। তারপরে আটের, নিচের কোনটি বার্ধক্য দশাকে সূচিত করে? অপশন ডি অস্থি নরম বা দুর্বল হওয়া। গ্রুপ বি এবার চলে এসো। একের, বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভের মিল করে পুনরায় লেখো। এখানে একটু স্পেলিং ভুল হয়ে গেছে স্তম্ভের। উত্তর, উত্তরগুলি তোমরা দেখে নাও, উত্তরগুলি দেওয়াই রয়েছে। ওকে, সব কিছু মেলানো রয়েছে, তোমরা জাস্ট একটা ছোট্ট টেক স্ক্রিনশট। সো চলো দুইয়ের দিকে এবার। ওকে, নিম্নলিখিত বিষয়ের ওপর সংক্ষিপ্ত উত্তর দাও। তোমাদেরকে ষাটটি একদম করতে হবে। দুই গুণিত সাত সমান সমান চোদ্দো, কিন্তু কোয়েশ্চেন তোমাদের একটু বেশি থাকবে, নটি থাকবে, তোমাদেরকে ষাটটি করতে হবে। চলো একের দেখি। অযৌন ও যৌন জননের মধ্যে নিম্নলিখিত বিষয়ে পার্থক্য নিরূপণ করো। দেখো দেওয়া আছে, প্রথমে দেওয়া আছে এ জনিত জীবের সংখ্যা, তো দেখতে পাচ্ছ অযৌন জননে হচ্ছে একটি আর যৌন জননের দুটি। তারপরে গ্যামেট উৎপাদন, অযৌন জননে গ্যামেট উৎপাদন হয় না আর যৌন জননে হয়। তারপর দুই, নিম্নলিখিত উদ্ভিদগুলির মধ্যে পরাগযোগের বাহক চিহ্নিত করো।
এখানে বাহক হচ্ছে অপশন বি পদ্ম। আর এখানে ব্যাখ্যা দেওয়া আছে, একটু দেখে নাও, জাস্ট একটু লাইন আছে দেখে নাও। তারপর তিনের জীবের জননের উদ্দেশ্য লেখো। উত্তরগুলি তোমরা ভালোভাবে দেখে নাও, আমি বলছি না কারণ বললে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তোমাদেরও সময় নষ্ট, এবং তোমরা তো জানো আমি তোমাদের সময় নষ্ট হতে দেবো না। চলো তারপর চারের বিবাহের পূর্বে জেনেটিক কাউন্সেলিং কেন করা হয়? Important question, mark the question. তারপর পাঁচের কোনো সপুষ্পক উদ্ভিদের পাতার মেসোফিল কলার ক্রোমোজোম সংখ্যা আঠারো হলে ডিম্বাণু ও শস্য নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা কত? স্ক্রিনশট, একবারে স্ক্রিনশট, একদম ভুলবে না এগুলিকে। তারপর ছয়, হিমোফিলিয়ার বাহক মাতা ও স্বাভাবিক পিতার মধ্যে সংকরায়নের উৎপন্ন অপত্যের প্রকৃতির সম্পর্ক লেখা। এগুলিকে ভালোভাবে প্র্যাকটিস করবে, নেভার ফরগেট, ওকে। তারপর সাতের মাইক্রো প্রোপাগেশনের পদ্ধতিটি প্রয়োজনীয় শব্দচিত্রের মাধ্যমে দেখা হয়। This is the very important question, mark the question. উত্তরটিকে দেখে নাও, জাস্ট দেখে নাও। অ্যান্ড then আটের স্বপরাগযোগ অপেক্ষা ইতর পরাগযোগ উন্নত পদ্ধতি ব্যাখ্যা করো। উত্তরগুলিকে দেখে নাও। হ্যাঁ, আরেকটি কথা, তোমরা SUBSCRIBE করতে ভুলো না কিন্তু, ওকে। এই চ্যানেলটি তোমাদের জন্য আমি কত কষ্ট করে বানাচ্ছি, তোমরা একটু সাপোর্ট না করলে কীভাবে চলবে চ্যানেলটি, তাই না? একটু সাপোর্ট করবে এবং SUBSCRIBE করবে। আর কমেন্টে যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা, তোমাদের কোনো অনেক ধরনের সমস্যা হতে পারে, তাই তো, যে কোনো সমস্যা তোমরা আমাকে জানাতে পারো। তাই বলে স্কুলের ড্রেস ছিঁড়ে গিয়েছে সেটা বলো না, কারণ স্কুলের ড্রেস তো আমার কাছেও নেই, ওকে। তারপর চলো নয়েরটা দেখে নিই, রুই মাছের অভিযোজনের পটকার গুরুত্ব দেখে নাও উত্তরটিকে। তারপর তিনে নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। এক গুণিত চার সমান সমান চার, চারটি করতে হবে, ওকে। এখানে দেওয়া আছে পাথরকুচি, পত্রযোজন, কচুরিপানা। তারপর দেওয়া আছে প্রথম জোড়টির সম্পর্ক দেখে দ্বিতীয় জোড়টিতে উপযুক্ত শব্দ বসাও, অ্যান্সার হচ্ছে জলজ উদ্ভিদ। তারপর দুইয়ের সন্তান পুত্র হবে না কন্যা তা সম্পূর্ণরূপে নির্ভর করে ওয়াই ক্রোমোজোমে, যেটা পুরুষদের থাকে। পুরুষদের জানো তো ক্রোমোজোম কটি, দুটি এক্স ওয়াই, ওকে, আর মেয়েদের হচ্ছে এক্স এক্স। তারপর শূন্যস্থান পূরণ করো। তিনের কোনো মহিলার এক্স ক্রোমোজোমের একটিতে হিমোফিলিয়ার জিন থাকলে তিনি এই রোগের ড্যাশ শূন্যস্থান পূরণ করো, বাহক, তিনি বাহক হবেন। তারপর চারের থ্যালাসেমিয়া হলো এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন রোগ, সত্য না মিথ্যা? একবারে মিথ্যা। তারপর পাঁচের স্ট্যামিনড ও পিস্টিলোড কি? উত্তর স্ট্যামিনড, তোমরা উত্তরটিকে দেখে নাও, আমি বলছি না, ওকে। তারপর ছয়ের পার্থেনোকার্পির সাথে পার্থেনোজেনেসিসের পার্থক্য লেখো। তারপরে সাতের স্টক ও সিয়নের মধ্যে কোনটির প্রকাশ নতুন অপত্য উদ্ভিদ ঘটে? সিয়নের। তারপর গ্রুপ সি চারের, জাস্ট এখান থেকে তোমাদেরকে চারের মধ্যে দুটো দেওয়া থাকবে, একটা করতে হবে পাঁচ নম্বর। একবারে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এগুলি আমি একবারে বেছে বেছে দিয়েছি। মেন্ডেলিফের দ্বিসংকর জননের পরীক্ষাটি প্রয়োজনীয় চেকার বোর্ডের সাহায্যে দেখাও ও প্রাপ্ত ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাতটি লেখো। এর থেকে প্রাপ্ত প্রয়োজনীয় সূত্রটি লেখো। একবারে very very important question, just screenshot, অ্যান্সারগুলো কি স্ক্রিনশট করো। এই দেখো চেকার বোর্ড দিয়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা, ছোট্ট বানান। তারপরে স্ক্রিনশট করে নাও, স্ক্রিনশট করে নাও, বাস। এবং অথবা দিয়ে একটা থাকবে, মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষার ব্যতিক্রম রূপে অসম্পূর্ণ প্রোটো প্রকটতার ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত প্রয়োজনীয় ছকের সাহায্যে কষিয়া দেখাও। মেন্ডেলের মটর গাছ নির্বাচনের সাফল্য লাভের কারণ লেখো। এমনি করে থাকে। ওকে, এই জীবন বিজ্ঞানে ভৌত বিজ্ঞানে তিন প্লাস দুই বা এক প্লাস তিন তারপরে এক, এরকমভাবে থাকে কেটে কেটে। তারপর চলে এসো পাঁচের, ঘোড়ার বিবর্তনের পর্যায়গুলি লেখো ও প্রতিটি পর্যায়ে সৃষ্ট পরিবর্তনগুলি লেখো। বিজ্ঞানী ভন বেয়ারের আদর্শে অনুপ্রাণিত হয়ে আর্নাস্ট হেকেল দ্বারা প্রবর্তিত সূত্রটি লেখো। এখানে দুটো কোয়েশ্চেন আছে, যেমন কি চার প্লাস এক is equal two পাঁচ। ওকে, এই দেখো তোমরা ঘোড়ারগুলি দেখে নাও, ছোট করে লেখা আছে, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। তারপরে বিজ্ঞানীর ভনের রেয়ারের সরি বিজ্ঞানী ভন বেয়ারের সূত্রটিকে দেখে নাও। তারপর তোমাদের অথবা দিয়ে থাকবে বললাম, এই দেখো একটা আছে, শিম্পাঞ্জিদের আচরণগত অভিযোজন সংক্ষেপে বিবৃতি করো। উটের যে কোনো তিনটি শারীরবৃত্তীয় অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। তিন প্লাস দুই is equal two পাঁচ। That's the answer. Screenshot করে নাও, খুবই সহজ, তোমরা একটু ভালো করে পড়াশোনা করো তাহলে তোমরা দেখবে ভালো রেজাল্ট করতে পারবে। So take a bow.